Hello viewers, welcome to my TS math. প্রিয় শিক্ষার্থীরা, আমি মোহাম্মদ তারিকুল ইসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম তোমাদের মাঝে। আজকে নবম শ্রেণীর অনুশীলনী 3.1 এর গুরুত্বপূর্ণ দুটি প্রশ্ন অর্থাৎ 9 নম্বর ও 11 নম্বর প্রশ্ন দুটি সমাধান করার চেষ্টা করব। তাহলে প্রিয় শিক্ষার্থীরা আর দেরি কেন, চলো আমরা শুরু করি। প্রথম আমরা 9 নম্বর প্রশ্ন সমাধান করি। প্রশ্ন লেখা আছে a plus b plus c equal to 9 এবং a b plus b c plus c a equal to 31 হলে a square plus b square plus c square এর মান নির্ণয় করো। দেওয়া আছে a plus b plus c equal to 9 R a b plus b c plus c a equal to 31 হলে a square plus b square plus c square এর মান আমরা জানি a plus b plus c whole square equal to a square plus b square plus c square plus 2 into ab plus bc plus ca। আমাদের সূত্রটাই হলো এরকম যে a plus b plus c whole square equal to a square plus b square plus c square plus 2 into ab plus bc plus ca। বা আমরা সাইডটা চেঞ্জ করি, আমরা রাইট সাইড লেফট সাইডে নিয়ে আসি আর লেফট সাইডটা রাইট সাইডে দেই। তাহলে a square plus b square plus c square plus 2 into ab plus bc plus ca equal to a plus b plus c whole square বা a square plus b square plus c square equal to, আমরা এই সাইডটা রাইট সাইডে পার করে দিই, তাহলে a plus b plus c, a plus b plus c equal to দেওয়া আছে কত 9। আমরা মানটা আগে বসায় দিই 9, অংশটুকু এই সাইডে প্লাস ছিল, তাহলে রাইট সাইডে দেওয়া মাইনাস হবে, minus 2 into a b plus bc plus c a বা a square plus b square plus c square equal to 9 আর 9 গুণ করলে 9 গুণন 9 ইকুয়াল টু 9 নং 81।
তাহলে 81 মাইনাস 2 গুণন A B plus BC plus C A, A B plus BC plus C A equal to 31 বা A square plus B square plus C square equal to 81 বিয়োগ 31 দুগুণে 62, 2 একে 2 আর 3 দুগুণে 6, বা A square plus B square plus C square equal to 2 এক কত হলে 11, 9, হাত থেকে 1, 6 একে 7, 7 হাতে কত হলে 8, 1, 19। অতএব নির্ণয় মান 19। আমরা এখানে পেলাম কি A square plus B square plus C square equal to 19। আমরা এই নির্ণয় মানটা 19। আমাদের মান বের করতে বলেছিল A square plus B square plus C square. আমরা এখানে এ স্কয়ার প্লাস, শিক্ষার্থীরা তোমরা দেখতে পেলে আমরা 9 নম্বর অঙ্কটা খুব সহজ সমাধান করে ফেললাম।
শিক্ষার্থীরা তোমরা দেখতে পেলে আমরা।
তুমি যদি এখনো আমার চ্যানেলটি Subscribe করে না থাকো, Subscribe বাটন চাপ দাও আর পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দাও, যেন কোনো ম্যাথ ম্যাজিক মিস না করো। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন দ্বিতীয় প্রশ্নের সমাধানে চলে যাব। দ্বিতীয় প্রশ্নটিতে লেখা আছে A plus B plus C equal to 6 এবং A square plus B square plus C square equal to 14 হলে A minus B whole square plus A B minus C whole square plus C minus A whole square সমান কত? আমাদেরকে এই অংশটুকুর মান বের করতে হবে। তখন আমরা দেওয়া আছে A plus B plus C equal to 6 R A square plus B square plus C square. আমরা জানি A plus B plus C whole square equal to A square plus B square plus C square plus 2 into AB plus BC plus C C A। এখান থেকে আমাদেরকে আমরা এখন সাইডটা চেঞ্জ করি। A square plus B square plus C square plus 2 into AB plus BC plus CA equal to A plus B plus C whole square. আমরা এই অংশটুকু রাইট সাইডে বার করে দিই, তাহলে 2 into AB plus BC plus CA equal to A plus B plus C, A plus B plus C equal to 6। তাহলে আমরা 6 মানটা বসায় দিই, হোল স্কোয়ার মাইনাস এখন A square plus B square plus C square বা 2 into AB plus BC plus CA equal to 6 6 6 36। এখানে হোল স্কোয়ার দ্বারা বোঝায় 6 আছে দুইবার, তাহলে 6 যদি দুইবার গুণ করে 6 6 36 হয়। এখন A square plus B square plus C square এর মান দেওয়া আছে 14, 14 বা 2 into AB plus BC plus CA equal to 4 আছে কত হলে 6 2 1 আছে কত হলে 3 2। তাহলে আমরা 2 into AB plus BC plus CA এর মান পেলাম 22। আমরা এখন প্রদত্ত রাশিটা উঠাই। প্রদত্ত রাশি সমান সমান A minus B whole square plus B minus C whole square plus C minus A whole square. এখন আমরা এ মাইনাস বি বর্গের সূত্রটা প্রয়োগ করি, তাহলে A square minus 2ab plus B square, এই প্লাস এখন B minus C whole square, তাহলে B square minus 2bc plus C square plus এই প্লাস এখন C minus A whole square, তাহলে C square minus 2ca plus A square. এখন আমরা দেখি এ স্কোয়ার এখানে একটা আছে, এখানে একটা আছে, তাহলে এই একটা এই একটা, তাহলে 2 এ স্কোয়ার প্লাস এই বি স্কোয়ার একটা, এই বি স্কোয়ার একটা, তাহলে 2 বি স্কোয়ার প্লাস এই সি স্কোয়ার একটা, এই সি স্কোয়ার একটা, তাহলে 2 সি স্কোয়ার। এখন minus 2ab minus 2bc minus 2ca, 2ca।
আমরা এখন এই অংশটুকুর ভিতর 2 কমন নেই, তাহলে 2 কমন নিলে 2 বাদ গেলে এ স্কোয়ার থাকে, প্লাস 2 বাদ গেলে বি স্কোয়ার থাকে, প্লাস 2 বাদ গেলে সি স্কোয়ার থাকে, মাইনাস এইটুকুর ভিতরে আমরা মাইনাস 2 কমন নেই, তাহলে এ বি মাইনাস মাইনাসে প্লাস বিসি মাইনাস মাইনাসে প্লাস সি এ। এখন A square plus B square plus C square, A square plus B square plus C square equal to 14। তাহলে 2 গুণন এইটুকুর মান হলো 14 মাইনাস 2 গুণন এইটুকু 2 into A B plus BC plus C A, 2 into A B plus BC plus C A equal to আমরা 22 পাচ্ছি, আমরা 22 লিখি 22, তাহলে 14 দুগুণে 28 বিয়োগ 22, 2 আছে কত হলে 8 6, 2 2 মিলে গেলে 22 শূন্য পড়ে না। নির্ণয় মান 6।
প্রিয় শিক্ষার্থী, আজকের টপিক।
প্রিয় শিক্ষার্থী, আজকের টপিক এখানেই শেষ। মনে রেখো, নিয়মিত অনুশীলনই তোমাকে আরও শক্তিশালী করে তুলবে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক দিও, বন্ধুদের সাথে শেয়ার করো আর Subscribe করে আমাদের সাথেই থেকো। দেখা হবে পরের ক্লাসে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো আর Ts math সাথেই থেকো। আল্লাহ হাফিজ।